সালে তিনি ফ্ল্যাগ হোস্টিং করেছিলেন।
দেশ স্বাধীনের বীর সেনানায়ক সুভাষচন্দ্র বসুর একশো উনত্রিশতম জন্মদিনে নেতাজিকে স্মরণ করতে গিয়ে বর্তমান নেতাদের অবস্থার কথা তুলে ধরেন তৃণমূলের birbhum জেলা সহসভাপতি মলয় মুখার্জি। নেতাজি কোনোদিন আপোষ করেননি, আপোষহীন সংগ্রামের মধ্য দিয়ে বেঁচে আছেন। তবে বর্তমান রাজনীতিতে দেখা যায়, তোমরা আমাকে অর্থ দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব, তোমরা আমাকে ভোট দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। এতদিন সরকারি বিভিন্ন প্রকল্পে কাটমানি এবং দুর্নীতি নিয়ে তৃণমূলকে কটাক্ষ করে এসেছেন বিরোধী দলের নেতাকর্মীরা। এবার টাকার প্রসঙ্গ উঠে এলো তৃণমূলেরই birbhum জেলা সহসভাপতির মুখে।
আজও কিন্তু নেতাজি সমস্ত ভারতবাসীর হৃদয়ে বেঁচে আছেন। কারণ কারণ তিনি কোনোদিন আপোষ করেননি, তিনি আপোষহীন সংগ্রামের মধ্যে দিয়ে বেঁচে আছেন। যখন আমরা দেখি বর্তমানে রাজনীতিতে, তোমরা আমাকে অর্থ দাও আমি তোমাদেরকে স্বাধীনতা দেবো, তোমরা আমাকে ভোট দাও আমি তোমাদেরকে স্বাধীনতা দেবো, তখন যে মানুষটি সগর্বে ভারতের বাইরে বার্মা থেকে রেডিওতে যখন আমরা শুনলাম নেতাজির উদাত্ত কণ্ঠে তিনি বলছেন, হে ভারতবাসী, তোমরা আমায় রক্ত দাও, আমি তোমাদেরকে স্বাধীনতা দেবো। সেই সময়ে সারা ভারতবর্ষের আপামর জনতা, শুধু সারা ভারতবর্ষ নয়, ভারতবর্ষের বাইরেও বার্মা, রেঙ্গুন, জাপান, জার্মান, যেখানে যেখানে ভারতবর্ষের মানুষ ছিল, তারা দুহাত তুলে তাদের সর্বস্ব নেতাজির কাছে সমর্পণ করেছিলেন যে আমরা তোমার কাছে আমাদের সর্বস্ব সমর্পণ করছি, তোমরা আমাকে আমাদিকে তোমার সেনাবাহিনীতে নাও, তোমরা ভারত মাতার শৃঙ্খল মোচন করো, তুমি এগিয়ে যাও, তুমি নেতৃত্ব দাও ভারতবর্ষের স্বাধীনতার।